সবাই কেমন আছেন?
একটা আপু এত সুন্দর কমেন্ট করছে, তার জন্য আপুটাকে অনেক ধন্যবাদ আপু, আপনাদের জন্য ভিডিওগুলো করা, আপনার কমেন্টের জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
আশা করি সবাই ভালো আছেন। লাইভে একটু দেখাইছিলাম, এই মাত্র কাজটা শেষ করলাম, দেখেন কি করছি আজকে। বিকেল থেকে শুরু করে আজকে কিছু বানিয়ে মানে গাছ বানিয়েছিলাম, তার জন্য কিছু জিনিস লাগে।
সকালবেলা বাসাতে বাইরে এলাম, আপনার
সকালবেলা উঠে বাজারে গেছি,
কী কারণে বাইরেতেছি
গেটে তালা টালা মারি রওনা দিছি বাজারের দিকে।
ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। এখন
এখানে আপনি কারো কাছে কিছু চাইলে আপনার দিত না।
একবার যাইতেছি, তালা তো হয়ে গেছে,
তো আমি কই যা তা যা কটা শাক ডাক বাইনে দিয়ে আবার ওই লইব না হইলে নাই। প্রথম অবস্থা হিতে আসলে আলসি লাগে, একজন লোক লাই যদি করাইতাম।
বাজারে যাইতেছি হঠাৎ করে, এই কারণে যাই
আর এইগুলো আমি কোনো সময় করছিও না, ছোটো থাকতে আগে বাপ মা সংসারে করছি, আর এখন তো আর এগুলো আজকে মনে হয় পনেরো বিশ বছরের মতন এগুলো করিনি।
বাইরে মনে করছি আজ কত কাম করে দুটো মনে হয়
আর এখন শরীরের ভিতরে আলসি ঢুকে গেছে, কিছু করতে মনে চায় না। তো এই এখন বাজারে চলে যেতেছি, দুইটা জিনিস এনে।
এখন
তো এই একবার কয়দিন একজন কাছে একটা জিনিস এলে কবার ঘুরছি দিছে না। এরপর এখন এগুলো কোনো হাতে জঙ্গলগুলো বাসা যাইতো না, এগুলো আবার ওদিনকে একটা বকদা দিয়ে কোদা কোবাই দিছি কতক্ষণ, আর ওখান থেকে কিছু টাকা দিয়ে হেরে দিয়ে কোবাইছি। তারপর বাজারে গেছি, কনে বিক্রি করে কোদাল জানি না, নামও জানি না।
কাশ দা কাশি বিক্রি করে কোনো?
তারপর কয়েকজনকে বলছি, বলার পরে কয় সামনে। আর এটার আশেপাশে তোমার আরও অনেক দোকান আছে, তা এখন আমি কইতে পারি না যে অনেকগুলো দোকান আছে এখানে।
আচ্ছা দরকার
তো আমি এক দোকান তো একটা আছে, এটা লইছি, লওয়ার পরে এবার সাইডে পাশে আরো দোকান আছে।
ওই ভাই ইয়েগুলো আছে না, ওই মাটি মাটি ইয়ে করে যে ছোটো
এবার পরে গেছি নাটকাতে, এটা বাড়িতে নিয়ে একটু কাজ করছি, একটু পরে আবার এটা খুলে গেছি কি।
না, এগুলো একটা না আছে এভাবে বিয়ে থাকে,
তো আমি দরাই খাইলাম। আর এগুলো আমি কোনো সময় কিনছি না, আমাকে এগুলো একটা বলে পঞ্চাশ টাকা সামান্য রড দিয়ে মানে বানাই দিছি।
ডাঁটু মোড়া নাই তো, ডাঁটো হাড় আর নাই।
তো একটা কাঁচি লইছি, এটা লইছি, লই বাড়ির দিকে রওনা দিছি।
তোমার সাইজ কিন্তু এটা একদম ইয়া ডানা রয়ে গেল।
তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখি, সবাই লাইক দিন, শেয়ার দিন, কমেন্ট করে দিন।
কত এটা? এটা তো
তারপরে এগুলো দেড়শো টাকা দিয়ে দুটো, একশো ষাট টাকা দিয়ে একটা কাঁচি লইছি আর একটা এটা লইছি।
একশো টাকা রাখেন না, একশো টাকা রাখেন। আর কাশি কাশি কত?
লওয়ার পরে এবারে ওনারা বলতেছে ফুলবো নি, আমি কয় ফুলবো না, কিন্তু আজকে একটু দিয়ে কাজ করার সাথে সাথে এটা আবার ফুলে গেছি কি।
কিন্তু কাশি ওকে পঞ্চাশ টাকা না, না দাম সব কিছুতে বেশি
তো আসলে আমার এগুলো কিনে দিয়ে নাই, প্রথম অবস্থা কিনছি তো এই কারণে, আর এটার নামও জানি না আমি।
ষাট টাকা রান। আর এটা তো দাঁত দেন সুন্দর মতন ইয়ে করে দেন।
তো এরপর হলুদ দোকানে গেছি, গরমে তো হলুদ মরিচ, হলুদ মরিচ নাই, হলুদ মরিচ আগে আনছিল প্রথম বাড়িতে, এগুলো সব মানে ও হয়ে গেছে গিয়ে, সেটা ফালাই দিচ্ছি।
কত করে কেজি? জাল হইব নি? আচ্ছা
ওই দোকানটা নীলের ভিতরে নীল আছে, এখান থেকে লইছি এক প্যাক, উনি কয় জাল হইব, উনি এক প্যাক আনছি বেশি আনি।
এক এক পাদান বেশি দিন না।
এর পাশে এক চাচা সিঙ্গারা বানায়, তো ওই সিঙ্গারাগুলো অনেক মজা আছে। উনি আবার নাকি আলু পুরি খাইতে, ওখান থেকে সিঙ্গারা আলু পুরি দিয়ে রওনা দিছি। আই বাড়িতে আইয়ে ওই দেখছেন তো এটা দিয়ে কোবাই টোবাই মানে কমপ্লিট করছি। এটা শুকনো, মানে আমি আগে বাইনে দিছি, আমি জানি না এত কিছু। তো বাইনে দিয়ে এখন হাতে সমান করে দিতেছি। তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। দিয়ে এরপর আবার দুটো জবেদা গাছ আনছিলাম, জবেদা গাছ, হ্যাঁ না স্ট্রবেরি গাছ।
তোর সেদিকে
এই স্ট্রবেরি গাছ এগুলো আবার ইন্দি পরে লুই দিছি।
তুই নি করবি আমার
ইন্দি বাইজিরা এখানে আছে, বিকেলবেলা তো এখানে সবাই বাড়িতে। তো আরো কুদুর বাকি রয়েছে, এরপরে এগুলো পুরো কমপ্লিট করি, শেষ করতে করতে একদম মাগরিবের আজান দিয়েছি।
ওই
তো আমি যেভাবে রুইছি এভাবে হয়েছে কিনা জানি না, আমরা জানাইবেন মতামত আমারে।
ওই শুধু
আমি যখন লাইফে যাবো তখন জানাই।
ওই না আল্লাহ সোদনে ছোট্ট কথা রে মিন্নি।
মিনির লেগে গাছ বাঁচতে পারি না, দেখিনি কি অবস্থা করে। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিন।
হ্যাঁ উঠেছে।
আল্লাহ হাফেজ।